বিল্লু ও তার মায়ের সাথে বাজারে আসে। তখন বিল্লুকে রেখে তার মা দোকানে বাজার করতে যায়। তখন বিল্লু একটি প্রজাপতির পিছনে পিছনে ছুটতে থাকে, অনেক দূরে চলে আসে। তখন একজন দুষ্টু শিকারী আসে আর বিল্লুর দিকে এগিয়ে যেতে থাকে। তারপর একটি নেট দিয়ে বিল্লুকে ধরার চেষ্টা করতে থাকে। অবশেষে বিল্লুকে ধরে ফেলে আরে একটি লোহার খাঁচার মধ্যে আটকে রাখে। তারপর বিল্লুকে নিয়ে গাড়িতে করে অনেক দূরে চলে আসে। তখন বিল্লুর মা এইসব অনেক দূরে বসে দেখতে থাকে আর গাড়ির পিছনে ছুটতে থাকে। অনেক কষ্টের পরে বিল্লুর মা গাড়িতে উঠতে পারে আর লোহার খাঁচা থেকে বিল্লুকে মুক্ত করে নেয়। এরপর বিল্লুকে নিয়ে গাড়ি থেকে লাফ দেয় আর বিল্লুকে আদর করতে থাকে। কি বন্ধুরা, আপনারা এই সাহসী মায়ের জন্য এখনো লাইক সাবস্ক্রাইব করলেন না?